কি স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আবারও আমি নিয়ে চলেছি তোমাদের সামনে একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোলের প্রথম ইউনিট ম্যাপের শ্রেণী বিভাগ এবং তার ব্যবহার এবং গুরুত্ব নিয়ে। তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওটি দেখেছো, যেখানে আমি ম্যাপ সম্পর্কে একটা ধারণা দিয়েছি, ম্যাপ কাকে বলে এবং ম্যাপের উপাদান সম্পর্কে অর্থাৎ কম্পোনেন্টস অফ ম্যাপ সম্পর্কে আমরা আলোচনা করেছি। নিশ্চয়ই তোমরা আগের ভিডিওটি দেখেছো। পরবর্তী যে ভিডিওটি তোমাদের সামনে আমি নিয়ে আসবো বলে ঠিক করে এসেছিলাম যে ম্যাপের শ্রেণী বিভাগ, সেই সম্পর্কে আমরা আলোচনা করব আজকের ক্লাসে। চলো বেশি কথা না বলে সরাসরি একদম আমরা ক্লাসের মধ্যে চলে যাই। তাহলে দেখো, আমরা আগের দিন পড়েছিলাম ম্যাপ সম্পর্কে, তাই তো? ম্যাপ কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। ম্যাপ হচ্ছে পরিমাপ অনুসারে চিত্র অঙ্কন। কার চিত্র অঙ্কন করব? যে কোনো বিষয়ের বা বিষয়বস্তুর বা পৃথিবীর মধ্যে অবস্থিত পৃথিবীর যে বিভিন্ন উপাদান রয়েছে তারও আমরা কিন্তু মানচিত্র অঙ্কন করতে পারি। এক কথায় যে পৃথিবীর দ্বিমাত্রিক যে ছবি আমরা কাগজে উপস্থাপন করি তখন সেটাকে আমরা বলবো মানচিত্র। অর্থাৎ পরিমাপ অনুসারে যখন আমরা কোনো চিত্র অঙ্কন করব তখন আমরা তাকে বলবো মানচিত্র। এবং মানচিত্রে বিভিন্ন আমরা উপাদান পড়েছি, সেখানে গ্রিড পড়েছি, সেখানে স্কেল পড়েছি, যেগুলো মানচিত্রকে কি তাকে সঠিকভাবে ব্যাখ্যা করতে সাহায্য করে। এইবারে আমরা জানবো যে মানচিত্রের শ্রেণী বিভাগ। দেখো, মানচিত্রের শ্রেণী বিভাগকে বিভিন্ন ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি। তো সাধারণত এই শ্রেণী বিভাগটা তোমাদের সিলেবাসে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, তাই আমরা এই সিলেবাসের এই শ্রেণী বিভাগটা নিয়েই বেশি আমরা আলোচনা করব। তারপরেও কিন্তু আমরা আরও একটি শ্রেণীবিভাগ আমি করেছি, যে তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো এবং তোমরা নিশ্চয়ই এই পুরো সিলেবাসটার উপর একটা PDF video আমি কিন্তু একটা দিয়েছি আগের ক্লাসে, তোমরা কিন্তু সেটাও কিন্তু দেখে নিতে পারো। অবশ্যই দেখবে, না দেখলে কিন্তু তোমরা এই মানচিত্র সম্পর্কে, মানচিত্রের ব্যবহার, মানচিত্রের শ্রেণীবিভাগ সম্পর্কে কিন্তু তোমরা ধারণা লাভ করতে পারবে না। যদি স্পষ্ট খুব সুন্দরভাবে ধারণা করতে চাও তাহলে কিন্তু আগের PDF ভিডিওটা অবশ্যই দেখো। তাহলে চলে আসি আমরা আজকের ক্লাসে, যেখানে মানচিত্রের শ্রেণীবিভাগ সম্পর্কে একটু আমরা জেনে নেব। দেখো, মানচিত্রের শ্রেণীবিভাগ একটা যে স্কেল অনুসারে, একটা হচ্ছে উদ্দেশ্য অনুসারে। দেখো স্কেল কি বলেছিলাম? স্কেল কি বলেছিলাম যে মানচিত্রের একটি প্রধান উপাদান স্কেল। স্কেল না থাকলে আমরা মানচিত্রকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো না বা সঠিকভাবে উপস্থাপন করতে পারবো না। তাই স্কেলের গুরুত্ব কিন্তু অনেক। স্কেল সম্পর্কে কিন্তু অনেক সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছি। তাহলে মোটামুটি স্কেল কি, যে map distance is to ground distance, এটাকে আমরা বলবো স্কেল। সেই স্কেল অনুসারে আমরা ভাগ করেছি একটা কি বড় স্কেলের মানচিত্র, একটা হচ্ছে ছোট স্কেলের মানচিত্র। বড় স্কেলের মানচিত্রকে দুভাগে ভাগ করছি, একটা ভূবৈচিত্র্য, একটা মৌজা মানচিত্র। ছোট স্কেলের মানচিত্র ভাগ করছি আমরা কি রাজনৈতিক মানচিত্র, দেওয়াল মানচিত্র এবং অ্যাটলাস মানচিত্র। তাহলে আমরা প্রথমে জানবো যে বড় স্কেলের মানচিত্র কাকে বলে, যেটাকে আমরা বলছি কি লার্জ স্কেল। লার্জ স্কেল কথা অর্থ কি হচ্ছে বড় স্কেল। বড় স্কেলের মানচিত্র বলে যে মানচিত্রে ছোট এলাকা কিন্তু খুব বিস্তারিতভাবে তথ্য দেখানো হয় তাকে আমরা বলবো লার্জ স্কেলের মানচিত্র। কি বললাম? সংজ্ঞাটা ভালো করে তোমার শোনো। কি বললাম? যে মানচিত্রে ছোট এলাকা খুব বিস্তারিতভাবে দেখানো হয় তাকে আমরা বলবো লার্জ স্কেলের মানচিত্র। কোথায় কি ছোট এলাকা মানে কি, ধরো তুমি তোমার গ্রামটাকে দেখাচ্ছ, গ্রাম, তো তোমাদের গ্রামের ছবিটা ওটা মানচিত্রটা অঙ্কন করবে, তাহলে তোমার গ্রাম তো খুব ছোট, তাই সেই ছোট গ্রামে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খকে দেখাতে গেলে তাহলে কী হবে, তথ্যটা আমাকে বৃহৎ বা বিস্তারিত আকার দেখাতে হবে। তখন যে মানচিত্র আমরা অঙ্কন করব সেটাকে আমরা বলবো কি বড় স্কেলের মানচিত্র। আর তাকে একটা ভাগ করছি কি ভূবৈচিত্র্য বা টোপোশিট মানচিত্র, একটা হচ্ছে মৌজা মানচিত্র, মৌজা মানচিত্র বা টোপোশিট বা ক্যাডাস্ট্রাল মানচিত্র বা ক্যাডাস্ট্রাল ম্যাপ যেটাকে আমরা বলি। তাহলে প্রথমে আমরা বলছি যে ভূবৈচিত্র্য মানচিত্র, যেটাকে আমরা টোপোশিট মানচিত্র বলি। দেখো তোমাকে টোপোশিট একটা দেখাচ্ছি, এই ধরনের মানচিত্রকে আমরা বলবো, এই ধরনের মানচিত্রকে আমরা বলবো টোপোশিট মানচিত্র। টোপোশিট, এই ধরনের মানচিত্র যখন আমরা দেখবো সেটাকে আমরা বলবো হচ্ছে টোপোশিট মানচিত্র। এইখানে কিন্তু এই এলাকার সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে, ভূবৈচিত্র্য, সমোন্নতি রেখা সম্পন্ন, নদী নালা, ঘর বাড়ি, রাস্তাঘাট, গ্রামীণ জনসংযোগ যাবতীয় যা কিছু কিন্তু এই টোপোগ্রাফিক্যাল বা ভূবৈচিত্র্য মানচিত্রে দেখানো হয়, যেখানে কি সার্ভে অফ ইন্ডিয়া এটা কিন্তু তৈরি করে এই টোপোগ্রাফিক্যাল ম্যাপ। তোমরা এই টোপোগ্রাফিক্যাল ম্যাপ সম্পর্কে দেখতে যদি অবশ্যই আমার PDF ভিডিওতে কিন্তু সুন্দরভাবে ছবি কিন্তু সেখানে দেওয়া আছে, অবশ্যই সেটা কিন্তু দেখো। তাহলে সেটাকে বলছে ভূবৈচিত্র্য মানচিত্র। আরেকটা হচ্ছে কি মৌজা মানচিত্র, যেটাকে আমরা ক্যাডাস্ট্রাল মানচিত্র বলি, যেটা জমি সম্পত্তি মানচিত্র সম্পর্কে আমরা ব্যবহার করি, অর্থাৎ কি জমির প্লট দেখানো। আমরা দেখি না যখন আমাদের কোনো গ্রামে যাই বা আমাদের বাড়িতে বাড়িতে যখন নিজেদের ভাইদের মধ্যে দাদাদের মধ্যে যখন আমরা জমি ভাগ করি, সীমানা নির্ধারণ করি ইত্যাদি ভাবে, যে আমরা একটা দেখবে একটা আমিন একটা মানচিত্র খুলে থাকে, সেটা দেখে মাপ ঝাপ স্কেল করে তারপরে চেন দিয়ে মাপামাপি শুরু করে। সেই আমিন যে মানচিত্রতে লক্ষ্য করে সেটাকে আমরা বলবো হচ্ছে কি ক্যাডাস্ট্রাল মানচিত্র বা জমি সম্পত্তি মানচিত্র। এই মানচিত্র কিন্তু বড় স্কেলের মানচিত্র, অর্থাৎ কি কি বললাম বড় স্কেল, ছোট জায়গা কিন্তু বেশি করে দেখাবো, সেটাকে আমরা বলছি কি বড় স্কেলের মানচিত্র। তার দুটো উদাহরণ হচ্ছে কি ভূবৈচিত্র্য মানচিত্র আর হচ্ছে মৌজা মানচিত্র। এবারে আসছি কি ছোট স্কেলের মানচিত্র। ছোট স্কেল মানে কি তার অপোজিট। বড় স্কেল কি বলেছিলাম যে ছোট জায়গা বড় এলাকা দেখাবো, এখানে বড় এলাকাকে যখন আমরা ছোটভাবে দেখাই তখন সেটাকে আমরা বলবো কি ছোট স্কেলের মানচিত্র। যেটা পৃথিবীর মানচিত্র আমরা যখন দেখা যায় তখন কিন্তু এই ধরনের মানচিত্র আমরা ব্যবহার করতে থাকি। একে ভাগ করছে কি রাজনৈতিক মানচিত্র, দেওয়াল মানচিত্র এবং কি অ্যাটলাস মানচিত্র। তাহলে কি রাজনৈতিক মানচিত্র কাকে বলবো? রাজনৈতিক মানচিত্রে কি থাকে? সীমা থাকে, সীমানা থাকে, সীমা থাকে, সীমানা থাকে, আর কি থাকে? প্রশাসনিক বিভাজন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি কিন্তু থাকে যে মানচিত্রে, তাকে আমরা বলবো কি রাজনৈতিক মানচিত্র। আমরা রাজনৈতিক মানচিত্র কিন্তু হামেশাই লক্ষ্য করতে পারি। যেমন এইটা হচ্ছে একটি রাজনৈতিক মানচিত্র, দেখতে পাচ্ছ এটা পশ্চিমবঙ্গের মানচিত্র দেখতে পাচ্ছ, এখানে পশ্চিমবঙ্গের পরিষ্কার করে দেখো একটা বাউন্ডারি দেওয়া আছে। এইসব বাউন্ডারি বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু বাউন্ডারি লাইন করে অবস্থান করছে। এই ধরনের মানচিত্রকে আমরা বলবো দেখো রাজনৈতিক মানচিত্র। দেখো এদিকে লেখা আছে যে রাজনৈতিক পশ্চিমবঙ্গ রাজনৈতিক, তার মানে কি রাজনৈতিক মানচিত্র। কি কি রাজনৈতিক মানচিত্র বলতে গেলে আমরা কি কি বলেছিলাম বলতো? কাকে রাজনৈতিক মানচিত্র বলবো? যে মানচিত্রে মানুষের তৈরি সীমা। তাহলে এই সীমাটা কে তৈরি করছে? এই যে সীমানাটা, এই সীমাটা কে তৈরি করছে? মানুষ তৈরি করছে। মানুষের তৈরি সীমা এবং প্রশাসনিক বিভাজন। প্রশাসনিক বিভাজন মানে কি? ধরো এইটা আমাদের পশ্চিম মেদিনীপুর, দেখো এই যে পশ্চিম মেদিনীপুর, এই এরিয়াটিকে আমাদের, তাহলে এই এরিয়াটা পশ্চিম মেদিনীপুর প্রশাসনিক বিভাজন, তাই তো? তাহলে এই ধরনের মানচিত্রকে আমরা বলবো কি কি মানচিত্র? রাজনৈতিক মানচিত্র। আর দেওয়াল মানচিত্র কি? এই যে দেওয়াল মানচিত্র, দেখো এটা দেওয়াল টাঙানোর জন্য কিন্তু একটা জিনিস থাকে, এটাকে কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি কি দেওয়াল মানচিত্র। সাধারণত বড় বড় মানচিত্রকে যখন দেওয়ালে টাঙিয়ে যখন শিক্ষামূলকভাবে বা শিক্ষার্থীদের দেখানো হয়ে থাকে, সেটাকে আমরা বলবো কি দেওয়াল মানচিত্র। আর অ্যাটলাস মানচিত্র একদম আমরা জানি, অ্যাটলাস মানচিত্র কি? বইয়ের আকারে যখন মানচিত্রটাকে প্রকাশ করা হয়, অর্থাৎ বইয়ে বিভিন্ন দেশের ছবি দেওয়া হলো। অর্থাৎ কি ধরো আমাদের ওয়ার্ল্ডের একটা ম্যাপ দিয়ে আমি দিলাম, ওয়ার্ল্ডের ম্যাপ কী থাকবে? প্রথমে ওয়ার্ল্ডের ম্যাপ দিল, তারপরে বিভিন্ন দেশের মানচিত্র হলো, তারপরে কি বিভিন্ন পর্ব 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 করে যখন ছবি আকারে একটা বইয়ের মাধ্যমে সংকলন করে যখন মানচিত্রটা প্রকাশ করা হয়, তখন তাকে আমরা বলবো অ্যাটলাস মানচিত্র। অর্থাৎ এই বই সংকলন যেখানে দেশ, রাজ্য, শহর, নদী, রাজনৈতিক, ভৌগোলিক মান সব একসঙ্গে থাকে, তখন সেটাকে আমরা বলবো অ্যাটলাস মানচিত্র। সাধারণত এটা শিক্ষাগত ও গবেষণার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ তোমাদেরকে সহজ ভাষায় জানতে হবে যে বইয়ের আকারে যখন আমরা বিভিন্ন মানচিত্র দেখি, বাজারে গিয়ে দেখতে পাই যে একটা বই, একটা মানচিত্র বই দাও, দিয়ে দিল, সেখানে বিভিন্ন দেশের মানচিত্র দেওয়া আছে। বা তুমি গেল কমিউনিকেশন মানচিত্র একটা দাও, বইয়ের আকারে দেওয়া আছে, বিভিন্ন জায়গা রেলপথ, সড়কপথ সম্পর্কে দেওয়া আছে, সেটাকে আমরা বলবো কি অ্যাটলাস মানচিত্র। তাহলে স্কেল অনুসারে আমি কি কি বললাম? বড় স্কেলের মানচিত্র, ভূবৈচিত্র্য মানচিত্র এবং মৌজা মানচিত্র, তাকে দুভাগে ভাগ করা যায়। ছোট স্কেলের মানচিত্র একটা রাজনৈতিক, একটা দেওয়াল মানচিত্র, একটা হচ্ছে অ্যাটলাস মানচিত্র। তাহলে স্কেল অনুসারে মানচিত্রটা কাকে কয়টা ভাগে ভাগ করা যায় সেটা সম্পর্কে বিস্তারিতভাবে জানলাম। আরও বিস্তারিত ভালো জানতে গেলে পিডিএফ ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু লক্ষ্য করবে এবং দেখবে। এরপরে আসছি আমরা উদ্দেশ্য অনুসারে। উদ্দেশ্য অনুসারে মানচিত্রকে ভাগ করছি কি তিন ভাগে, একটা প্রাকৃতিক মানচিত্র, সাংস্কৃতিক মানচিত্র আর হচ্ছে থিমেটিক মানচিত্র। তাহলে প্রাকৃতিক মানচিত্র কাকে বলবো? যেটাকে আমরা ভৌত মানচিত্র বলে থাকি, কি যেখানে যে মানচিত্রে প্রাকৃতিক উপাদান পাহাড়, পর্বত, নদী, সমভূমি ইত্যাদি যখন দেখানো হয়ে থাকে সেটাকে আমরা বলবো কি প্রাকৃতিক মানচিত্র। অর্থাৎ উদ্দেশ্য, এটাকে উদ্দেশ্য অনুসারে ভাগ করা হয়েছে। আরেকটা মানচিত্র কি সাংস্কৃতিক মানচিত্র। সাংস্কৃতিক মানচিত্র মানে কি, যেখানে আমরা সাংস্কৃতিক বলতে কি বলছি, জনজাতি, তারপর আমি কি বলবো খাদ্য অভ্যাস, ধর্ম, ঐতিহ্য ইত্যাদি বিষয়ের বৈশিষ্ট্যকে যখন আমরা ম্যাপের সাহায্যে প্রদর্শন করি তখন তাকে আমরা বলবো সাংস্কৃতিক মানচিত্র বা কালচারাল ম্যাপ। বুঝতে পেরেছো কি কি কালচারাল ম্যাপ মানে কি? যেখানে ধর্ম, যেখানে ঐতিহ্য, যেখানে ভাষা ইত্যাদি সম্পর্কে ম্যাপে পরিষ্কারভাবে উল্লেখ করা থাকে বা দেখানো হয়, তখন সেটাকে আমরা বলবো সাংস্কৃতিক মানচিত্র। যেমন কি রিলিজিয়াস ডিস্ট্রিবিউশন ম্যাপ, মানে কি একটা মানচিত্র দেখালো যেখানে হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান কি পরিমাণ আছে, কিভাবে আছে, সেই মানচিত্র দেখে আমরা অনুধাবন করতে পারি, তখন সেটাকে আমরা বলবো সাংস্কৃতিক ম্যাপ। তারপর আসে কি থিমেটিক ম্যাপ, একদম থিমেটিক, থিম। তোমরা থিম সম্পর্কে অবশ্যই জানো, বাজারে পুজোতে যাও তো দেখতে দুর্গাপুজোর সময় এটা থিমের প্যান্ডেল হয়েছে, আমরা বলি না থিমের প্যান্ডেল। থিম মানে কি? থিম মানে কি বোঝানো হয়? থিম মানে কি কোনো বিষয়কে, প্রাকৃতিক বিষয়কে, কোনো বিষয়বস্তুকে যখন আমরা কি অনুরূপভাবে সেরকমই একটা প্রেজেন্ট করার বা উপস্থাপন করার চেষ্টা করি, তখন সেটাকে বলি থিম। ধরো আমাদের বিড়লা তারামণ্ডল আছে, ওকে, বা তাজমহল রয়েছে, তো সেই তাজমহলকে আমি আরেকটা অনুরূপভাবে কি অন্য একটা জায়গায় উপস্থাপন করছি প্যান্ডেলের মাধ্যমে বা অন্য কারুকার্যের মাধ্যমে। তার মানে কি তার থিম, তার স্বরূপটা আমি আবার একটা নতুন জায়গায় উপস্থাপন করার চেষ্টা করছি, সেটাকে আমরা থিম বলছি। তাই থিমেটিক ম্যাপ মানে কি ওই রকমই ধরো যে বস্তুকে আমরা অনুরূপভাবে ম্যাপে উপস্থাপন করতে পারবো সেটাকে আমরা বলবো থিমেটিক ম্যাপ। যেমন দেখো জনসংখ্যা, কোন গ্রামে বা কোনো শহরে বা কোনো রাজ্যে, আমাদের দেশে, আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো রাজ্য আছে, ধরো কোন রাজ্যে জনসংখ্যা বেশি সেইটা আমরা জানতে চাচ্ছি, তাহলে সেই যখন দেখবো জনসংখ্যা সম্পর্কিত ম্যাপ, সেটাকে থিমেটিক ম্যাপ। কিসের সাহায্যে দেখবো? কোনো রং বা শেডের সাহায্যে যখন দেখতে পারি। ধরো রঙের বা শেডে, ধরো আমি এই জায়গাটা একটা দেখতে, এই একটা এলাকা, ধরো এই এলাকার মধ্যে হিন্দু জনসংখ্যা আছে 50%, মুসলিম জনসংখ্যা আছে 20%, ঠিক আছে তো? তাহলে কত আছে? 50, 60, 70% আছে। এই এলাকাটা আমি দেখাতে চাচ্ছি, এই এলাকাটা 70%, আর বাকি যে জায়গাটা রয়েছে সেটা অন্যান্য ধর্ম সংক্রান্ত আছে, তারা হচ্ছে 30%। এইটা আমি কীভাবে দেখাবো? ধরো এই এলাকাটা, এই টোটাল এলাকাটাকে আমি 100% ধরবো। দেখো 5, 70, 3, 100 বুঝে গেছে আমার। তাহলে 100-র মধ্যে এই জায়গাটা আমি দেখবো হিন্দু, ঠিক আছে তো? এই জায়গাটা আমি বেশি করে এরকম শেড করবো, এটা হচ্ছে হিন্দু।
তারপরে মুসলিম কত করব, নিশ্চয়ই ছোট তার চেয়ে কম হবে, তো সেটাকে এইভাবে একটা আমি শেড আকারে দিলাম, আর বাকিটা দিলাম ক্রস চিহ্ন হবে। এইভাবে যখন একটা ম্যাপ দেখাবো থিমের সাহায্যে, তখন সেটাকে বলবো আমরা থিমেটিক ম্যাপ। আবার এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অন্যভাবেও একটা থিমেটিক ম্যাপকে আমরা কিন্তু প্রকাশ করতে পারি। যেমন দেখো একই জিনিস, ধরো আমি এই হিন্দু এলাকাটাকে দেখাবো, সেটাকে আমি 100% ধরে নিয়েছি, তাহলে কোন জায়গায় বেশি কোন জায়গায় কম থাকতে পারে, তো জনঘনত্ব সব জায়গায় সমান নয়। তাহলে হিন্দু জনঘনত্ব ধরলাম, তাকে ভাগ করলাম তিনটা ভাগে ভাগ করলাম, হিন্দু জনসংখ্যা যে অঞ্চলে বাস করে সেটাকে তিনটা ভাগ করলাম, 1 2 3, তিন ভাগে ভাগ করলাম। তাহলে এই তিন ভাগে ভাগ করার পর তাহলে এই পোর্শনটায় হিন্দু জনসংখ্যা বেশি বাস করে, তাহলে এই যে শেডের পরিমাণটা কি বেশি দিলাম, তাই তো। তারপরে 1 নম্বর বলছে হিন্দু জনসংখ্যা তার চেয়ে কম, তাহলে এখানে শেডের পরিমাণটা একটু কম ছাড়া ছাড়া দিলাম। আবার 3 নম্বর এলাকায় হিন্দু জনসংখ্যাটা একেবারেই কম, তখন কি আমি আরও ছেড়ে ছেড়ে শেড দিলাম। তাহলে বোঝা গেল। তাহলে এরকমই যখন আমি মানচিত্রে বিভিন্নকে প্রদর্শন করব, বিভিন্ন বিষয়কে যখন আমরা রঙের সাহায্যে শেডের সাহায্যে প্রদর্শন করব বা কালারের সাহায্যে প্রদর্শন করব, তখন সেটাকে আমরা বলবো থিমেটিক ম্যাপ। তাহলে বন্ধুরা, শিক্ষা বন্ধুরা অবশ্যই বুঝতে পারছো যে উদ্দেশ্য অনুসারে প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং থিমেটিক ম্যাপকে আমরা ভাগ করতে পারি। তাহলে মোটামুটি মানচিত্রকে শ্রেণীবিভাগ করতে হলে সর্বপ্রথম বলে কি বলতে পারি, একটা স্কেল অনুসারে বড় স্কেলের মানচিত্র, ছোট স্কেলের মানচিত্র, বড় স্কেলকে ভাগ করা হচ্ছে ভূবৈচিত্র্য, মৌজা মানচিত্র দুভাগে, আবার ছোট স্কেলকে ভাগ করা হচ্ছে রাজনৈতিক, দেওয়াল এবং অ্যাটলাস। এবং উদ্দেশ্য অনুসারে ভাগ করে তিন ভাগে, প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং হচ্ছে থিমেটিক। তাহলে এইটা হচ্ছে মানচিত্রের মোটামুটিভাবে খুব সুন্দর একটা শ্রেণী বিভাগ। তাহলে দেখো, তোমাদের পরীক্ষার সময় যদি প্রশ্ন পড়ে থাকে যে বড় স্কেলের একটি উদাহরণ দাও মানচিত্রে, তখন তো কি ভূবৈচিত্র্য মানচিত্র বলতে পারো কিংবা মৌজা মানচিত্র বলতে পারো। আবার যদি বলে ছোট স্কেলের মানচিত্র, সেখানে রাজনৈতিক ম্যাপ বলতে পারো, দেওয়াল মানচিত্র বলো এবং অ্যাটলাস মানচিত্র অবশ্যই বলতে পারো। এবারে স্কেল কত, মানে 1:কত, এইটা যদি তুমি সুন্দরভাবে দেখতে তাহলে পিডিএফটা কিন্তু অবশ্যই দেখো, সেখানে পিডিএফে কিন্তু স্কেলটাও কিন্তু দেওয়া আছে, কত স্কেলের মধ্যে থাকলে সেটাকে আমরা বলবো ছোট স্কেল বা বড় স্কেল। সেই স্কেলটাকে তোমাদের কিন্তু ভালো করে জানতে হবে। ওকে, তাহলে।